কাকা, এই যে গ্যাসের বোতল অনেক সময় আমরা শুনি, নিউজে দেখি যে বাস্ট হইয়া মানুষ মারা যায়, মানুষ দগ্ধ হয়, আসলে কি কারণে হয়?
তাইলে এই যে জিনিসটা, এই যে এটার ভিতরে একটা ওয়াশার আছে, এটার ভিতরে এই যে আমি চাপ দিলাম ঠাস করে বাইরেছে না, এটার ভিতরে একটা ওয়াশার আছে, এই ওয়াশারটা অটো বন্ধ করে রাখে। যদি কোনো সময় এই ওয়াশারটা যদি কাজ না করে তাহলে বোতলটা গুমগুমায় গুমগুমায় গ্যাস বাইরে তুই হারা দিন ভরি বাইরিব, কিন্তু 2 দিনের ভিতরে গ্যাস শেষ। আর এই রেগুলেটরের এই যে এই জায়গায় একটা সেদা আছে, এই সেদাটা কাজ করিল যেসব গ্যাসটা চুলার জ্বালায় বাহিরের অক্সিজেনটা এই সেদাটা টানে, টানলে বাইরের অক্সিজেনটা এটার ভিতরে ঢুকলে চুলাটা ঠিক মতো জ্বলে। যদি চুলাটা এই অক্সিজেনটা না পায়, প্রত্যেকটা রেগুলেটরের ভিতরে সেদা আছে, এই সেদা ছাড়া কোনো রেগুলেটর চলবে না। আর যদি এই সেদা না থাকে রেগুলেটর জাম হয়ে গেলে অক্সিজেন না পেলে রেগুলেটরে কাজ করবো না, আটকে দেবো। এই জন্য এই সেদাটা দেয়। ওই ভিতরে প্লাস্টিকের ওয়াশার আছে, ওয়াশার কাটতে গেলে এই ঝামেলাটা হয়।
মানে এই
বোতল কোনোদিনও বাস্ট হয় না, বোতল কোনোদিনও বাস্ট হয় না, খালি রেগুলেটরের ভিতরে সমস্যা হয়।
বোতল কখনো বাস্ট হয় না।
এই রেগুলেটর ডাইরেক্ট হয়ে গেলে, এই রেগুলেটর ডাইরেক্ট হয়ে গেলে এই মেশিনটায় গ্যাসটা কন্ট্রোল করে না।
তাহলে
তাই গ্যাসটা যদি কন্ট্রোল না করে তাহলে আপনার এই যে মেশিনের এই জোড়া জারি যা আছে সব জোড়াটা গ্যাস বাইরে, এই জন্য সমস্যা হয়, নাহলে কোনো জায়গায় কোনো সমস্যা হয় না।
তাহলে এই বাস্টের হাত থেকে বাঁচতে হইলে তাহলে কি করণীয়? ওই যে আপনার এই রেগুলেটরগুলো ইয়া করতে হইব, মানে রেগুলেটরটা চেক করে রাখতে।
অনেক সময় দেখা যাইতেছে চুলার চাবি, এই আমি এখন চুলার চাবিটা দিছি আর এই চুলাটা জ্বললো, এই চুলাটা যে সঙ্গে রেগুলেটরটা গ্যাস কন্ট্রোল না করবো, এর সঙ্গে এই চাবিটা দিলে শোকের একটা আওয়াজ দিব, মানে খুব প্রচুর আওয়াজ দিব, গ্যাস ব্যাগ বাইরে যাবো ওই সময়।
হ্যাঁ,
তাইলে মনে করবেন যে আমাকে রেগুলেটরের সমস্যা হয়েছে, রেগুলেটর চেঞ্জ করতে হইব, চুলার কোনো সমস্যা হয় না। কিন্তু রেগুলেটর চেঞ্জ করলে আপনার চুলা ঠিক হয়ে যাবো, আর কোনো সমস্যা নেই।
না না না, আমি আপনার কাছে যে প্রশ্নটা করলাম, মানে এই যে এই বাস্ট হওয়ার হাত থেকে রক্ষা করতে হইলে বা এই বাঁচতে হইলে আমাদেরকে এই রেগুলেটরটা কি কন্টিনিউ চেক করে রাখতে হয় কিনা বা রাখতে হইব কিনা?
রেগুলেটর কন্টিনিউ চেক করতে হইব। তারপরে মনে করেন আপনার এই ঘরের ভিতরে ঢুকলে দেখা যাইতে গ্যাসের গন্ধ পাইতে আছে, তাইলে আপনারা কি করবেন, একটা ম্যাচ লাইট দিয়া এই যে চুলাটার ভিতরে ম্যাচ লাইট দিয়ে এরকম জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলা এরকম আগুন দিয়া চেক করে দেখবেন যে আমার কোন জায়গায় গ্যাস বাইরে হয়।
আচ্ছা,
তাইলে এখানে না বাইরিলে দেখবেন যে এইখানটা কোনো জায়গায় বাইরে নাকি। হ্যাঁ, এখানে আমি যে আগুন দিয়ে ওখানে ম্যাচ লাইটটা চেক করছি, কিন্তু এটা কোনো দিনও চেক আপনারা করবেন না, কারণ আপনারা নাক বগলও নিলেই গন্ধটা পাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে মনে করবেন যে আপনারা এই রেগুলেটর খারাপ, এই আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা, মানে আচ্ছা, এখন আপনি যেহেতু এগুলো সম্পর্কে জানেন, আপনি এই গ্যাস লাইটটা চেক করলেন, কিন্তু সাধারণ যে পাবলিকগুলো আছে তারা তো এই গ্যাস লাইটটা চেক করতে পারবে।
না, এরা সাধারণ, এরা পাবলিক। এখন আমি যদি এটা আগুনও ধরে যায়, এটা আমি কন্ট্রোল করতে পারবো, এটা আমার ক্যাপাসিটি আছে, এটা আমার শিক্ষা আছে, এটা আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা পারবেন না এটা বন্ধ করতে, এটা বন্ধ করতে পারবেন না। চুলাতে কোনো সমস্যা হলে রেগুলেটরের চাবি অফ করে দেবেন, রেগুলেটরের চাবি অফ করে দিলে আপনার এদিকের গ্যাসটা বন্ধ হয়ে যাবো।
বাহ,
আবার এখন বর্তমানে আরেকটা রেগুলেটর বাড়িয়েছে অটো, মানে চুলাতে দুর্ঘটনা ঘটলে এখান থেকে অফ টপ করে বন্ধ হয়ে যাবো। মানে ওইটা সার্কিট ব্রেকারের মতো না, কারেন্টের সার্কিট ব্রেকার যেরকম লাইন অফ হয়ে যায় ওই রকম এটা অটো রেগুলেটর ওইও আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তাহলে এই হলো বিষয়। না, আমরা তো ভাবছি যে হয়তো বা এই বোতল বাস্ট হয়ে যায়, যে এই কারণে কিন্তু আমরা অনেকে অনেক সময় আতঙ্কে থাকি, যারা বিশেষ করে গ্যাস ব্যবহার করে।
না, বোতল বাস্ট এই বোতল বাস্ট হবে না, বোতল বাস্ট হবে এমন একটা বোতল বাস্ট হবে না, লোহার জিনিস নেই।
তাহলে এখন আপনার থেকে আমরা যা বুঝতে পারলাম যে আসলে বোতল বাস্ট হয় না, বাস্ট হয় শুধু আপনার সমস্যা হয় রেগুলেটরটা যদি লিক থাকে, তাহলে লিক থেকে এই সমস্যাটা হয়।
যে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো থাকবেন।